আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাগরিবের নামাজ সময় কতটুকু, কোন সময় নামাজ পড়া উত্তম এবং কোন সময় পড়া নিষেধ, এই সম্পর্কে জানতে পারবেন এই ভিডিওতে। মাগরিবের সময় হলো সূর্য সম্পূর্ণ অস্ত যাওয়ার পর হইতে পশ্চিম আকাশে লাল রং থাকা পর্যন্ত। এর মধ্যে সবচেয়ে উত্তম হলো সূর্য অস্ত যাওয়ার সাথে সাথে পড়া। এখন আপনারা যেই ভিডিওটি দেখতে পারছেন এটা মাগরিবের আজানের সময় করেছি। এখন কিন্তু সূর্য দেখা যাচ্ছে না, তার মানে সূর্য অস্ত চলে গিয়েছে। এখন এই সময় নামাজ পড়া উত্তম। আর এখন যেই ভিডিওটি দেখতে পারছেন এটা মাগরিবের নামাজের পর করেছি। আপনারা দেখতেই পারছেন আকাশ কিন্তু লাল আছে, আর এই লাল রং সরে যাওয়ার পর নামাজের সময়ও শেষ হয়ে যায়।